প্রবাস জীবনে উন্নত জীবনধারা বজায় রাখতে গিয়ে যখন সঞ্চয়ে হিমশিম খাচ্ছিলাম, তখনই আমি বেছে নিয়েছিলাম এই অনলাইন বিজনেসটি, যেটি কিনা আমি আমার পরিবারকে দেখাশোনার পাশাপাশি করতে পারছি, যেখানে বাড়তি ইনকামের সুযোগ করে দিয়েছে অনেক গৃহিণী বা যে কোনো পেশাধারী নারী পুরুষকে। আসসালামু আলাইকুম, আমি রাবেয়া আক্তার জ্যোতি, জাপান থেকে বলছি। আমার সবসময় ইচ্ছা ছিল নারী হয়ে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হতে, কিন্তু দুইটা বেবির মা, সংসার প্লাস পর্দার রেস্ট্রিকশনের জন্য আমি বাইরে যেয়ে কাজ করতে কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করিনি। তাই এই বিজনেসটির সন্ধান পেয়েছিলাম আমার এক বন্ধুর কাছ থেকে এবং বেছে নিয়েছিলাম সফল ব্যবসায়ীদের সফলতার বাস্তব চিত্র দেখে। এই বিজনেসটির মূল কাজই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজিং এবং মার্কেটিং নিয়ে, যেটি আমি করছি, যেটি কিনা আমি রান করতে পারছি আমার পূর্বের কোনো অভিজ্ঞতা ছাড়াই, শুধুমাত্র হাতের এই স্মার্টফোন আর ল্যাপটপ ব্যবহার করে। যেহেতু আমার পূর্বের কোনো অভিজ্ঞতা ছিল না, সেহেতু এই প্ল্যাটফর্মে রয়েছে একজন মেন্টর এবং একজন কোচ, যারা কিনা আমাকে সবসময় সাহায্য করছে বিজনেসটি সফলভাবে রান করতে। তবে এই বিজনেসটির যে দিক আমাকে সবচেয়ে বেশি আকর্ষিত করেছে সেটি হচ্ছে এখানে আপনি ফাইভ ফিগারেরও বেশি ইনকাম করতে পারছেন, তবে অবশ্যই এটি আপনার কাজের র্যাঙ্ক অনুযায়ী। তো এই বিজনেসটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে হলে আমাকে অবশ্যই মেসেজ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমার এই ওয়েবসাইটে W W W dot Sajoti dot com এ, যেখানে আপনাদের জন্য একটি ফ্রি ওয়েবিনার রয়েছে, যেটি অটোমেটেড সিস্টেমের মাধ্যমে ভিজিট করার পর চলে যাবে। সেখানে আপনারা আরো বিস্তারিতভাবে জানতে পারবেন বিজনেসটি সম্পর্কে। তবে সবশেষে একটা কথাই বলবো, রিজিক নির্ধারিত, কিন্তু রিজিকের পথ বের করা একান্তই আপনার দায়িত্ব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।